আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কুরআন কায়দার দশ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখব তাশদীদের পরিচয় ও ব্যবহার। তো শিখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি আপনারা এই নাদিয়াতুল কুরআন কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে পিছনের ক্লাসগুলি দেখে এই কায়দা শিখে নেবেন, তখন আপনাদের জন্য কুরআনুল কারীম শিখতে সহজ হবে। তো চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, প্রথমে আমরা জেনে নেই এই চিহ্নকে তাশদীদ বলে। এই যে তিন কাটাওয়ালা চিহ্নটি দেখতে পাচ্ছেন, এই চিহ্নকে তাশদীদ বলে। তাশদীদওয়ালা হরফ দুইবার পড়িতে হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। মূলত একটি জজম ও একটি হরকত মিলে হয় একটি তাশদীদ। যেমন এই যে এখানে দেখুন, তো এই রটি হরকতওয়ালা রটি এই বাকে একবার ধরবে, তারপরে আরেকটি বা হরকত দিয়ে উচ্চারণ হবে। তাহলে বানানটি হবে এইভাবে, র বা জবর রব, এই র জজমওয়ালা বাকে ধরবে, র বা জবর রব, তারপরে আরেকটি বার উপরে হরকত আছে, বা জবর বা, রব বা। আর যখন কোনো হরফের উপরে এই চিহ্নটি তাশদীদ থাকবে, তখন তাশদীদওয়ালা হরফ দুইবার উচ্চারণ হবে, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তখন বানানটি এইভাবে হবে, র বা জবর রব, বা জবর বা, রব বা। তাশদীদযুক্ত হরফকে হরফে মুশাদ্দাদ বলে। তো আমি এখন আপনাদেরকে শুধু তাশদীদওয়ালা হরফের ব্যবহার কিভাবে করতে হবে প্র্যাকটিক্যালি আপনাদেরকে মুশক করে শিখিয়ে দিব। আমাদের প্রথমেই জানতে হবে তাশদীদওয়ালা হরফ দুইবার উচ্চারণ হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তো বানানটি আমরা এইভাবে করব, দেখুন, র বা জবর রব, বা জবর বা, রব বা। এখানে হরফ আছে একটি, কিন্তু একটি হরফের দুইবার উচ্চারণ হবে, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। সদ বা জবর সব, বা জবর বা, সব বা। আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। তা বা জবর তাব, বা জবর বা, তাব বা, তাব বা। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। আইনকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, আদ্দা। মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা, মাদ্দা। হা কফ জবর হাক, কফ জবর ক, হাক ক, হাক ক।
মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসসা, মাসসা। সিন র জের সির, র জবর র, সির র, সির র। কফ দাল পেশ কুদ, দাল জবর দা, কুদ্দা, কুদ্দা। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, কুল্লা। মিম তা জের মিত, তা পেশ তু, মিত্তু, মিত্তু। ফা র জের ফির, র পেশ রু, ফিররু, ফিররু। শিন কাফ জবর শাক, কাফ দুই জের কিন, শাকিন। এখানে তানবিন আছে, তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ নুন যুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন কাফ হরফের নিচে দুই জের আছে, তো আমরা নুন যুক্তভাবে এই কাফকে উচ্চারণ করব। শিন কাফ জবর শাক, কাফ দুই জের কিন, শাকিন। ফা জিম জবর ফাজ, জিম দুই জের জিন, ফাজ্জিন, ফাজ্জিন। হা জিম জবর হাজ, জিম দুই জের জিন, হাজ্জিন, হাজ্জিন। শিন র জবর শার, র দুই পেশ রুন, শাররুন, শাররুন। ضاد র পেশ দুর, র দুই পেশ রুন, দুররুন, দুররুন। হা লাম জের হিল, লাম দুই পেশ লুন, হিল্লুন, হিল্লুন। কাফ লাম পেশ কুল, লাম দুই পেশ লুন, কুল্লুন, কুল্লুন। হা কফ জবর হাক, কফ দুই পেশ কুন, হাক্কুন। জ লাম জের জিল, লাম দুই পেশ লুন, জিল্লুন, জিল্লুন। বা সিন জবর বাস, সিন আলিফ দুই জবর সান, বাসান, বাসান। ضاد দাল জের দিদ, দাল আলিফ দুই জবর দান, দিদ্দান, দিদ্দান। আইন জা জের ইজ, জা আলিফ দুই জবর জান, ইজ্জান, ইজ্জান। মিম দাল জবর মাদ, দাল আলিফ দুই জবর দান, মাদ্দান, মাদ্দান। বা র জবর বার, র আলিফ দুই জবর রন, বাররন, বাররন।
ওয়াও দাল পেশ উদ, দাল আলিফ দুই জবর দান, উদ্দান, উদ্দান। হা বা জবর হাব, বা আলিফ দুই জবর বান, হাব্বান, হাব্বান। ফা র জবর ফার, র আলিফ দুই জবর রন, ফাররন, ফাররন। র জিম জবর রজ, জিম আলিফ দুই জবর জান, রজ্জান, রজ্জান। মিম র জবর মার, র জবর র, মার র, তা দুই জবর তান, মাররাতান, মাররাতান। কাফ র জবর কার, র জবর র, কার র, তা দুই পেশতুন, কাররাতুন, কাররাতুন। কফ ওয়াও পেশ কৌ, ওয়াও জবর ওয়া, কৌওয়া, তা দুই জের তিন, কৌওয়াতিন, কৌওয়াতিন। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে তাশদীদের ব্যবহার সহি শুদ্ধ করে আমাদের এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে নাদিয়াতুল কুরআন কায়দার এগারো নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।